Pm kisan निधि, मोदी जी छह हजार रुपया हर किसान को भेज रहा है, ये भेज रहे हैं, उसमें हम छह हजार के साथ और चार हजार जोड़कर हर किसान को दस हजार रुपया मिलने की बात करेंगे।
দেখুন, লিগ্যাল ভিডিওতেও আপনাদের দিলেও অনেকে ফেক ফেক কমেন্ট করছেন, তো তার জন্য ফার্স্টলি আমরা অমিত শাহর যে টোটালি প্রমাণটি দেখালাম যে ফার্স্টলি তিনি স্পিচে কি বলছেন যে Pm kisan, প্রথমে আপনারা হয়তো লক্ষ্য করে নিয়েছেন, আবারও শোনাবো আপনাদের। Pm kisan প্রকল্পে যে ছয় হাজার টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, সেখানে বদল আনছে, ছয় হাজারের পরিবর্তে আবারও চার হাজার টাকা যুক্ত করে দশ হাজার টাকা দেবেন কেন্দ্রীয় সরকার এই পিএম কিষানের ফাইনাল অ্যাসিস্ট্যান্ট কৃষকদের জন্য। ভিডিওতে আপনারা ঠিকই শুনেছেন, তবে এই ভিডিও সত্যতা যাচাই করতে পারছেন না। মানে সত্যতা বলতে এই না যে এই ভিডিও ডিপ ডিপ ফেক। এই ভিডিওর মাধ্যমে কোন রাজ্যকে মেনশন করে বলছে যে এই প্রকল্পের টাকা বাড়ালো, বিস্তারিত জানতে আজকের ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নিজেই কিন্তু স্পিচে ডিরেক্টলি একটা মেনশন করেছেন যে ছয় হাজার টাকা প্লাস চার হাজার টাকা আমরা দেব, টোটাল দশ হাজার টাকা পিএম কিষানে আমরা কৃষকদেরকে সাহায্য হিসেবে দিচ্ছি। এবার এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সেটাই প্রমাণ দেখাবো যে এই পশ্চিমবঙ্গ রাজ্যে কি পুরো ভারতবর্ষে কি একটা পার্টিকুলার কোনো রাজ্যে এইটাই টাকা দেয়া হবে সকলকে দশ হাজার, এমনটা কি আপডেট এসছে? যেহেতু পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও দেখতে পাচ্ছেন, Under the scheme, an income support of six thousand per year in three equal installment will be provided to all landholding farmer families. প্রত্যেক কৃষক পরিবারকে ছয় হাজার টাকায় আর্থিক সাহায্য দেওয়ার কথা উল্লেখ রয়েছেন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তার পরবর্তীতে কেন দশ হাজার টাকা বললো এবং ভিডিওটি কবেকার বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এইরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Pm kisan প্রকল্পে সেই স্পিচটি আমরা আপনাকে প্রথমে আবারও শোনাই যে এটা আপডেটসটা কাদের জন্য এবং কেনই এটি বললেন এবং আপনারা কি এই প্রকল্পের টাকা এবার দ্বিগুণ তাহলে পেতে চলেছেন, তো এই সংক্রান্ত আপডেটস আপনাদের মাথায় ঘোরাঘুরি করছে, সেটাই এবার ডাউটটা ক্লিয়ার করতে চলেছি। ফার্স্টলি তিনি স্পিচে এটাই বলছেন যে Pm kisan সম্মান নিধি প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকরা রয়েছেন, এভাবে কিন্তু তিনি স্পিচে বলছেন না, Pm kisan প্রকল্পের মাধ্যমে ছয় হাজার টাকার পরিবর্তে আরও চার হাজার টাকা যোগ করে দশ হাজার দেবো, এমনটাই বলেছেন। এবং ভিডিওর ওপরে যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এই ভিডিওটি মানে এই যে আপডেটসটি সেটি কোন রাজ্যের জন্য প্রযোজ্য সেটা বুঝতে পারবেন। তো এবার এই Pm kisan প্রকল্পে আপনাদেরকে আগেই আপডেটসগুলো দিয়ে দিই। এই Pm kisan প্রকল্পের মাধ্যমে কোনো টাকা আপনারা দ্বিগুণ পাবেন না, প্রথম কথা এটা ক্লিয়ার। ফার্স্ট আবারও আমি রিপিট করছি সেই কথাটা, Pm kisan প্রকল্পের মাধ্যমে যেই টাকা আপনারা দুই হাজার করে পেতেন সেই টাকাই পাবেন, কোনো রকম টাকা ইনক্রিজ করেননি সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকার টাকা বাড়ায়নি। এবার এই প্রকল্পের টাকা বাড়া তাহলে আসলো কি করে এই ভিডিওটা, এবার চলুন সেই ভিডিওটা আমরা আপনাকে অনস্ক্রিনে প্লে করে দেখাই।
Pm kisan निधि, मोदी जी छह हजार रुपया हर किसान को भेज रहा है, ये भेज रहे हैं, उसमें हम छह हजार के साथ और चार हजार जोड़कर हर किसान को दस हजार रुपया मिलने की बात करेंगे।
তো ক্লিয়ার বুঝতে পারছেন সেখানে কি বলেছে? সেখানে সিম্পল বলা হয়েছে এই পিএম কিষানে ছ হাজার প্লাস চার হাজার দিয়ে দশ হাজার টাকা দেবে। তবে ভিডিওর ওপরে অংশটুকু দেখতে পাচ্ছেন যে J and K, only J and K রাজ্যের জন্য, অর্থাৎ আবারও বলে দিই আপনাদের ক্লিয়ারলি, জে অ্যান্ড কে এভাবে কিন্তু লেখা রয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করলেন, অ্যারো দিয়ে আমি আপনাকে দেখালাম। জম্মু অ্যান্ড কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীর সেখানকার জন্য Pm kisan প্রকল্পের টাকা বর্ধিত করেছে কেন্দ্রীয় সরকার। তবে এটা এখনও জানা সম্ভব হয়নি পিএম কিষানের টাকা তিনারা দশ হাজার পাচ্ছেন কিনা, সেটা তিনাদেরই আর সেই রাজ্যেরই মুখ্যমন্ত্রী কিংবা সেই রাজ্যের কৃষকরাই বলতে পারবেন। এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য কিংবা বাকি যে সমস্ত রাজ্য রয়েছে বিহার, ওড়িশা, এই সমস্ত রাজ্যে এই প্রকল্পের টাকা ছয় হাজারই মিলছে। শুধুমাত্র সেখানে মেনশন রয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের জন্য এই টাকা বরাদ্দ করা হচ্ছে। এবার এটা কবে থেকে স্টার্ট হচ্ছে বা স্টার্ট আদৌ হয়েছে কিনা সেটা আপডেটস এখনও দেয়নি। যদি দিত সেক্ষেত্রে পার্টিকুলার একটা রাজ্যের জন্য এভাবে তো দেওয়া অসম্ভব। সেক্ষেত্রে স্পিচটা কিন্তু দিয়েছেন বিজেপির উচ্চপদস্থ একজন আপনার নেতা, আপনারা সকলেই জানেন। তো এইখানে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন পিএম কিষানের নেক্সট ইনস্টলমেন্ট আপনারা দুই হাজার টাকায় পাবেন, কোনো রকম টাকা বর্ধিত হয়নি। হয়তো ভিডিও আপনাদের কোনো ডিফেক্ট না, ঠিকই দেখেছেন ভিডিও এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখলেন ক্লিয়ারলি, কিন্তু প্রমাণটা আপনাদের সবাই দিচ্ছে না এটাই যে এটা পুরো ভারতবর্ষের জন্য না, শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য এই ছ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা। ক্লিয়ার বুঝতে পারছেন, আর কোনো আপনাদের ডাউটস নেই। তাই এই ভিডিওটি অন্যদের স্বার্থে অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এই ভিডিওটি দেখেছেন শর্টসটি, তারপরেই আপনাদের মাথায় অনেকের অনেক রকম প্রশ্ন এসেছে Pm kisan প্রকল্পের মাধ্যমে বা দশ হাজার পাবো। কারণটা হচ্ছে এটাই, বিজেপির একজন নেতা, বড় নেতা, তিনি বলেছেন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, এবং সেটি কিন্তু একটা কোনো সভামঞ্চ থেকে বলেছেন, এটা নিজেই কোনো টুইটস লিখছেন না, ডিরেক্টলি সভামঞ্চ থেকে তিনি বলছেন Pm kisan প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে মিলবে এবার দশ হাজার টাকা, কারণ তিনি সেখানে উল্লেখ করেছেন। তবে এটা মিলতে পারে এমনটা বলেননি, মিলবেই, সে হান্ড্রেড পার্সেন্ট লিগেলি ভাবে কিন্তু বলা হয়েছে। ভিডিও একদম সত্য, হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল, কিন্তু এইটা শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য। আবারও রিপিট করছি, শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাতে পারেন। বিশদে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যে কোনো প্রবলেমের জন্য helps hundred percent free and hundred percent জেনুইনভাবে আপনাদের সাপোর্ট করা হবে। তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করতে পারেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।